আমার কাছে যে উহুদের যুদ্ধে একজন লোক, সে আমার দেখতে নবীরই মতো, নবীর মতো আমার মতো দেখতে কিছু মানুষ থাকতে পারে, একজনের জন্য একজনের মতো আরেকজন মানুষ হইতে পারে কাছাকাছি, কিন্তু সে না, সে কখনো হবে না বাবা। আমি রজ্জব দেওয়ান আজকে পৃথিবী থেকে যদি এখনো চলে যাইতে পারি, আমি চলে গেলে আমার মতো আর কেউ হবে না।
হ্যাঁ, না
তেমনি ভাবে রজ্জব চান চলে গেছে, খালেক দেওয়ান, মালেক দেওয়ান সবাই চলে গেছে, আপনাদের প্রয়াত আনোয়ার দেওয়ান সাহেব, প্রয়াত আব্দুর রশিদ সরকার সাহেব চলে গেছে, তাদের মতো আর কেউ হবে না। হয়তো ভালো হবে, না হয় খারাপ হবে, কিন্তু তার মতো আর হবে না বাবা।
না
তার নাম ছিল হারিস ইবনে আব্দুল মুত্তালিব। সে দেখতে আমার নবীরই মতো, কুরাইশ বংশেরই, গোত্রগতভাবে তারা সবাই নবীকে অমান্য করত। কিন্তু নবী যখন মক্কা বিজয় করে আসলো, তখন নবীর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। তিনি নবীর সাহাবা ছিল। এই উহুদের যুদ্ধের মধ্যে তিনি যখন মারা গেলেন, তখন কিছু সাহাবা এসে, সাহাবাদের ভিতরে যেমন হযরত ওমর, হুরায়রা, ইবনে আনাস, এইভাবে কিছু সাহাবা এসে বলল, আরে নবী তো মারা গেছে।
হ্যাঁ
তখন মাওলা আলী ডাক দিয়ে বলছে, আরে না রে, মোহাম্মদ মারা যাইতে পারে না, কারণ আমার সাথে তার কথা আছে, নবী বিদায়ের আগে অন্তত পূর্ণ আমার সাথে তার কথোপকথন হবে।
হ্যাঁ
ওই কথা এখন পর্যন্ত নবী আমার কাছে বলে নাই, যেহেতু আমি শিওর ধরে নিয়েছি নবী মারা যায় নাই। বলেছিল কে? মাওলা আলী। বদরের যুদ্ধে নবী ধুলা দিল, হ্যাঁ ধুলা দিল, আপনারা জানেন বদরের যুদ্ধে আরো এক জায়গায় ধুলা দিছে নবী। তার ওই বদরের যুদ্ধের যে তার যে সায়মানা, তার যে ঘরটা ছিল, যেটা বানায় তাঁবু বানিয়েছিল, ওই তাঁবুর ভিতরে নবী শোয়া ছিল। আর এমন সময় ইহুদিরা এসে নবীর পুরা তাঁবুটা ঘেরাও দিয়ে ফেলছিল। ঘরের ভিতরে মাওলা আলী ছিল।
হ্যাঁ
মাওলা আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন কি উপায়? সবাই তো ঘেরাও করে ফেলছে, এখন অবস্থা কি হবে, আমাদেরকে তো মেরে ফেলবে।
আমার নবী বলছিল, আলী রে, তুমি কোনো চিন্তা করো না, আমি এই ঘর থেকে বের হয়ে যাব ঠিক, কিন্তু ওরা আমাকে চিনবে না, আমাকে ওরা কিছু করতেও পারবে না।
হ্যাঁ।
তবে তুমি একটা কাজ করবে কি, আমি ঘর থেকে বের হওয়ার আগেই তুমি আমার যে বিছানাটা, ওই বিছানায় শয়ন করবে। থাপা দিয়ে নবীর পায়ের ভিতরে পড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হইলেন আমার গুরু, আপনি হইলেন আমার সব, ইহকাল পরকালে কান্ডারি। আপনি যেই জায়গায় বসেন ওই জায়গাটায় আমি কখনো বসি না, আপনি যেই জায়গায় শয়ন করেন ওই জায়গায় আমি কখনো শয়নের সাহস করি না। আমার নবী বলেছে, আমার চাইতে আমার হুকুমটা, বাক্যটা তোমার কাছে বড়, তুমি এই জায়গায় শয়ন করবে। মাওলা আলী শয়ন করলেন। যাওয়ার সময় আমার নবী বললেন, আলী রে, আমি চাদরটা মুড়া দিয়ে যেই ঢঙে যেই আকৃতিতে ঘুমাই, ঠিক তুমি সেই আকৃতি করেই ঘুমাইবা। আমার নবী বের হওয়ার সময় দরজা থেকে এক মুষ্টি ধুলা ধুলি কণা নিল, ধুলি মাটি নিল। ধুলি মাটি নিয়ে যখন তিনি মুখ দিয়ে ফু দিয়ে যখন ছিটিয়ে দিলেন, সাথে সাথে যত ইহুদি ছিল, সেনা সৈন্য ছিল, তারা সবাই কিছুই দেখতে পারল না, অন্ধকার কুয়াকারের মতো দেখতে পারলো। সামন দিয়েই নবী চলে গেল, কেউ দেখতে পারলো না। পরিশেষে ঘরের ভিতরে ঢুকলো, দরজা ভেঙে ঘরের ভিতরে ঢুকে তাকায় দেখে আমার নবী শয়ন করে আছে।
হ্যাঁ।
ওই যে নবী চাদর মুড়া দিয়ে যেভাবে শয়ন করতেন ঠিক ওইভাবেই ঘুমাইতেছে আলী। একজনে কয় কোপ দাও, আর দেরি করা যাইব না, তরবারি দিয়ে কোপ দাও। আরেকজনে কয় না, একটু দেখালই মোহাম্মদ রে, দেখা দেখে কোপ দিলে দেখি ও যন্ত্রণাটা কেমন উপভোগ করে। চাদরের মাথার মুড়িটা যখন সরাইল, তাকায় দেখে মাওলা আলী নিজেই শয়ন করে আছে। তখন আর তাকে হত্যা করলো না। এখন তাহলে প্রশ্ন তার, তাহলে তায়েফে যখন গেল, পাথর নিক্ষেপ করলো, তাদেরও তো এইভাবে আঘাত করতে পারতো, ধুলা মিশাইয়া নবী ওইখান থেকে চলে আসতে পারতো, পাথরের আঘাত তো নবী খাইতো না। বাবা, ওই যে একটা গল্প আছে, বিজ্ঞান বিভাগের সায়েন্সের এক ছাত্র, সে ক্লাসে গেছে, ব্ল্যাকবোর্ডে লেখা দিছে স্যারে যে আজকের এই লেখাটা তোমরা সবাই খাতায় ওঠাও। কি লেখা? যারা চিবিয়ে খায় তারা বাচ্চা দেয়, আর যারা গিলে গিলে খায় তারা ডিম পারে।
হাই হাই রে,
তো ছাত্র তার মা বাবা ছিল না, থাকতো ঠাকুরমার কাছে, সনাতন ধর্মের। তো এই লেখাটা রাস্তা দিয়ে যাইতেছে আর পড়তেছে, স্যারে কি লেখলো? যারা চিবিয়ে খায় তারা বাচ্চা দেয়, যারা গিলে খায় তারা ডিম পারে।
হাই হাই রে,
দৌড়ে গেছে বাড়িতে, বাড়িতে যায় কয় ঠাকুরমা কয় কি খাওয়ার কি আছে তাড়াতাড়ি দাও, ক্ষুধা লাগছে। কয় পান্তা ভাত ছাড়া আর কিছুই নাই। কয় আর কি? কয় আছে কাঁচামরিচ, এর সাথে পেঁয়াজ নিতে পারোস, নিলে খাইলে খাইতে পারোস। কয় না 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 আমি এগুলি খাবো না। কয় কি দিয়ে খাবি? কয় আমার ডিম ভাজা লাগবো, তাহলে আমি খাবো। আর ডিম পাবো কই এখন এই মুহূর্তে? এই মুহূর্তে ডিমের কোনো ব্যবস্থা নাই। কয় বুড়িমা, কয় ঠাকুরমা, কয় কি? কয় তোমার মুখে দাঁত আছে একটাও? কয় না। কয় তুমি খাও কেমনে? কয় গিলে গিলে খাই, চাবান চাবা মুখে কেমনে, দাঁত তো নাই। আমার মাস্টার মশাইয়ের কথার সাথে তোমার সাথে মিলে গেছে। মাস্টার মশাই বলছে যারা গিলে গিলে খায় তারা ডিম পারে, বুড়িমা তুমি এখন একটা ডিম পারো, সেই ডিম দিয়ে আমি ভাত খাবো। দাদি ভাই কয় তোর এই কথা শিখাইছে কে? কয় স্যারে লেখে দিছে। কয় চল। স্যার কি শিখাইছেন আপনার ছাত্ররে? কয় কি কইছাস? কয় দাদি মায়ের মুখের ভিতরে দাঁত নাই, আপনি না বলছেন যারা গিলে গিলে খায় তারা ভাত ডিম পারে, দাদিমারে বলেন একটা ডিম পারতে, আমি সেই ডিম ভাজা দিয়ে ভাত খাবো। মাস্টার তখন বলেছিল ছাত্র রে সব বৈজ্ঞানিক যুক্তি তোর ওই দাদির মুখের ভিতরে ঢুকাই দিস না, কিছু বাহিরে রাখিস। তাই চন্দ্রা সরকার সব বৈজ্ঞানিক যুক্তি ওভাবে ঢুকাইয়ে দেওয়া যাবে নাও।
না।
নবী যদি ওই জায়গায় ধুলা মাটি মারতো, তাহলে আমরা যারা নবীর উম্মত আছি, নবীর যে কষ্ট, নবীর যে বেদনা, ইসলাম প্রচার করতে গিয়ে যে বেদনা সহ্য, নিজের শরীর থেকে রক্ত ঝরানো, এই পরিশ্রমটা উপলব্ধি করতে পারতো না উম্মতেরা। এই জন্য নবী সেদিন ধুলামাটি দেয় নাই। নবুয়তের ছিচল্লিশ ভাগ। আচ্ছা এটার জবাবটা দিয়ে একটা গান করি আগে। ওই নাম তোমার হবে সাথী,
ওই নাম তোমার হবে সাথী,
ওই নাম তোমার হবে সাথী, হাসর পারের বেলা, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ সাল্লেওয়ালা, হৃদয় ভরে মধুর সুর, ওই নাম তোমার।
ওই ওই নাম তোমার হবে সাথী, ওই নাম তোমার হবে সাথী, হাসরে পারের বেলায় হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে মধুর সুরে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ওই নাম তোমার হবে সাথী বাজান, আধারে লিবে বাতি, ওই নাম তোমার
হবে সাথী সাথী সাথী।
আধারে লিবে বাতি, গাইও সে নাম দিবারাতি।
গায়ছে নাম দিবারাতি,
আই গাইও সে নাম দিবারাতি, ইয়া মোহাম্মদ হাবিবাল্লাহ, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ সাল্লেওয়ালা, হৃদয় ভরে মধুর সুরে। আ
আর হৃদয় ভরে মধুর সুরে মোহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে মধুর সুরে।
এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর গো নিয়া নফসি নফসি বলবে যখন, চব্বিশ হাজার পয়গাম্বর ইয়া নফসি নফসি বলবে যখন, পাপী উম্মতি বলিয়া তখন,
উম্মতি বলিয়া তখন
আরে উম্মতি বলিয়া তখন কাঁদিবেন রাসূল আল্লাহ, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ।
মোহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে মধুর সুরে মোহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে মধুর সুরে।
সাধিয়ে সাধনার বলে জাগাও সে নাম হৃদ কমলে, দমে দমে ওই নাম নিলে ঘুচিবে তোর ত্রিতাপ জ্বালা। সাধিয়ে সাধনার বল।
সাথে সাধনার বলে জাগা ওই নাম হৃদ কমলে, দমে দমে ওই নাম নিলে ঘুচিবে তোর ত্রিতাপ জ্বালা।
আ বাবা, সাধক রজ্জব কান্দে নবীর প্রেমে, বাজান আমার মন মজল না কেনে, রজ্জব কান্দে নবীর প্রেমে। আমার মন মজল না কেনে বাজান, আর কি হবে শেষের দিনে,
আর কি হবে শেষের দিনে?
আর কি হবে শেষের দিনে, দিন গেলে মোর সন্ধ্যা বেলা, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ।
হৃদয় ভরে মধুর সুরে, মোহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে মধুর সুরে।
নবুয়তের ছিচল্লিশ ভাগ প্রথমে হইতে হয় মানুষ, তারপরে তার ভিতরে ইনসাফ জাগে। যখন ইনসাফ জাগে তখনই হয় সে খাঁটি ইনসান, ইনসানিয়াতে সে পরিণত হয়ে যায়। যখন সে ইনসান হয় তার ভিতরে এতেকাব জাগে, তখন সে হয় মুত্তাকিন। যখন সে মুত্তাকিন হয় তখন তার ভিতরে খোদা দর্শনের একটা ইচ্ছা জাগ্রত হয়, তখন সে হয় খাঁটি মুমিন বান্দা। যখন মুমিন হয় তখন আল্লাহ বলে কুল বিল মুমিনিন আরশিলিল্লাহি তাআলা, ওই মুমিন বান্দার কল আমি আল্লাহ আরশের সমতুল্য। তখন সে যেদিকেই নজর করে সে যেন আমাকেই দেখে। যখন মুমিন বান্দায় রূপান্তরিত হয় তখন রসুলের রেসালত তার ভিতরে জাগ্রত হয়ে যায়। নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ তার ভিতরে জাগ্রত হয়। রেসালত অর্থ চরিত্র, ওই চরিত্রটা রসুলের চরিত্র তার ভিতরে জাগ্রত হয়ে যায়। এই জন্য সাইজি লালন বলছে, যদিও এটি তার কথা, তারপরেও পালা ফিনিশিং কমিটি বলছে আর প্রশ্ন করা যাবে না। তারপরে আপনারা যতই না করেন আমার ভিতরে একটা বিষ উঠে রয়েছে, প্রশ্ন একটা করলে আর ওই বিষ জাগতো না।
কি বাবা, একটা বিষ আছে না, তিনটে করছে, আমি একটা না করলে এটা একবার বেশি খারাপ হয়ে যায়। সেটা হলো সেই রেসালতধারী যখন রূপান্তরিত হয়ে যায় তখন সে বলে যে মুর্শিদ সেই রসুল, ইহাতে নয় কোনো ভুল, খোদাও সে হয় লালন কয় নাই এমন কথা কোরআনে। তখন সে আল্লাহতে রূপান্তরিত হয়ে যায়, আল্লাহর রঙে রঞ্জিত হয়ে যায়, সে হয়ে যায় অলি হইতে অলিতে আল্লাহ, তাকে বলা হয় অলি আল্লাহ। আফাজউদ্দিন শাহ গালিমপুরি, ইলিয়াস শাহ গুলবুদনি, সেখানে সানাল শাহ বাবা, বৈরাবুরি বাবা, শাহআলী বাবা, শাহজালাল বাবা, শাহপরান বাবা, আমার খাজা বাবা, বড় পীর আব্দুল কাদের জিলানী, এই বেলায়েতের যুগে ওলি আউলিয়া সেই রসুলের রেসালতধারী হয়। আপনার কাছে আমার একটু জান জানার দরকার। বাজানে গেল গা, আচ্ছা গেলে গা যাব গা, আমি এটা তার তারের উপরে ভর করে আমার একটা কথা। ওই যে এক ভক্তে এবং গুরুর একটা কাহিনী বলল যে এক ভক্ত গুরু তারে সাইদে সাইদে জুতা দিল, সেই জুতা রাখতে রাজি না, সে কয় আমার কিছু অর্থ হইলে ভালো হইতো, টাকা হইলে ভালো হইতো। আরেক ভক্ত তরিকার ভাইয়ের সাথে দেখা, সে বলতেছে আয় হ্যাঁ রে, তোরে আমি টাকা দেই, তুই আমারে খরম জুতা দিয়ে যা। নিয়ে গেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী বসে রয়েছে। এক মা এসে কয়, বড় পীর কয় কি আমার এই সাত বছরের বাচ্চাটা আপনি লালন পালন করেন, আমার স্বামী নাই, আমি মরে গেছে গা, এখন আমি লালন পালন করতে পারব না, আপনি ওকে লালন পালন করে বড় করেন। বড় পীর করে রেখে যাও। রাইখে গেছে। একাধারে বিশ বছর বড় পীরের বাড়িতে কাজ করছে, যা বলছে তাই করছে। বিশ বছর পরে ওই ভক্ত বড় হয়েছে, সাতাইশ বছর হয়ে গেছে। ভক্ত মনে মনে কয় বড় পীরের বাড়িতে কত ভক্ত আইসা ধনী হয়ে গেল, কত ভক্ত আইসা আল্লাহর আউলিয়া হয়ে গেল, বড় পীর আমারে কিছুই দিল না। এই পীরের বাড়িতে আমি থাকুম না। গাঠিতে কাপড় চোপড় বাইন্দা বাড়ির থেকে নেমে যায় আর মনে মনে কয় পীরের বাড়িতে আগুন লেগে যাক, পুইরা যাক, ছাই হয়ে যাক। বলতে দেরি আর বড় পীরের ঘরে আগুন লাগতে দেরি করে নাই। একটু দূরে গিয়ে পিছন দিকে তাকায় দেখে বড় পীরের ঘরে দাউ দাউ করে আগুন জ্বলে। হায় হায় রে, গুরুর বাড়িতে আগুন লাগে লোকেরা, বিশটা বছর রয়েছি, যাই একটু আগুনটা নিভাই দিয়ে আসি। বালতি দিয়ে পানি বেড়ে যত পানি ঢালে তত আগুন বাড়ে। দৌড়ে গেছে বড় পীরের কাছে, কয় কি হয়েছে বাবা? কয় আপনার ঘরে আগুন লাগছে, তাড়াতাড়ি নিভাইতেছে। বড় পীর কয় বাবা আমার দৌড়াদৌড়ি করণ লাগে কি লেগা, যে বললে আগুনটা লাগাইছে সে বললেই তো আবার আগুনটা নিভা যায়।
ভক্ত মনে মনে কয়, আমি যে কইছিলাম পীরের বাড়ি আগুন লেগে যাক, পুড়ে যাও, নাকি আবার আমার কথাই লেগে গেল? যাই দেখি বাড়ির কাছে গিয়ে কয়, আগুন রে, আমার কথায় যদি তুমি লেগে থাকো, আমি আবার কইতেছি তুমি আগুন নিভে যাও। ধাপ করে আগুন নিভে গেছে গা, দৌড়াই গেছে বাড়িতে, বড় পীরের কাছে ভক্তি দিয়ে পড়ছে, বাবা কি বাবা, আপনি যে না চাইতেও ভক্তকে দিয়ে দেন, একটা প্রমাণ আমি পেয়ে গেছি বাবা। আপনার কাছে কত মানুষ কত কিছু চায়, আর না চাইতে যে দয়া করে সেই তো দয়া। আমি একটু জানতে চাই, গুরুর কাছে সবাই চায়, কেউ ধনী হইতে চায়, টাকা চায়, অর্থ চায়, ব্যবসা বাণিজ্য বাড়াইতে টাকা চায়, দোয়া চায়, রোগ মুক্তির জন্য দোয়া করতে চায়, পানি পড়া চায়, তাবিজ চায়, অনেক কিছুই চায়, দেয় সবই। কিন্তু একজন গুরু কি চায়? একজন গুরুর চাওয়া পাওয়া কি ভক্তের কাছে? এইটা একটু আপনি আমাদেরকে বলবেন, গুরু ভক্তের কাছে কি চায়? এই ছোট্ট করে একটি কথা।
হ্যাঁ, হৃদয় ভরে মধুর সুরে না মোহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে মধুর সুরে না মোহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে মধুর সুরে।
সাধক রজ্জব কান্দে নবীর প্রেমে, বাজান আমার মন মজল না কেন, রজ্জব কান্দে
নবীর প্রেমে
আমার মন মজল না কেন, আর হবে কি শেষের দিনে, বাবা আর হবে কি শেষের দিনে, দিন গেলে মোর সন্ধ্যা বেলা, হৃদয় ভোরে মধুর সুরে গাও মোহাম্মদ সাল্লেওয়ালা, হৃদয় ভোরে
আর হবে কি শেষের দিনে, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে মধুর সুরে।
ওই নাম তোমার হবে সাথী,
ওই নাম তোমার হবে সাথী।
ওই নাম তোমার হবে সাথী, হাসর পারের বেলা, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ সাল্লেওয়ালা, হৃদয় ভরে মধুর সুরে।